হঠাৎ করে ফেসবুক থেকে ইনকাম একদম কমে গেল। রিলস ভিডিও থেকে আগে হতো এক হাজার দুই হাজার ডলার ইনকাম, এখন হচ্ছে একশো দুইশো ডলার ইনকাম। ফেসবুকের ইনকামটা এভাবে কমে যাবে এটা কিন্তু কেউ এক্সপেক্ট করেনি। এদিকে আবার হয়েছে কি, ছবি থেকে ইনকামটা একটু বেড়ে গেছে, যে কারণে ফেসবুকে অনেক ক্রিয়েটর, বিশেষ করে সকল ক্রিয়েটররা ছবি আপলোড করা শুরু করে দিয়েছে। ছবি থেকে যেহেতু ইনকাম বেশি, তো ওয়ান কাইন্ড অফ ফেসবুক আমাদের সাথে এমন একটা বিহেভ করছে যে ফেসবুক আমাদের কাঠপুতুলের মতো নাচাচ্ছে। দেখুন, যখন হচ্ছে টিকটক মানুষ ইউজ করতো, হ্যাঁ, যখন মানুষ টিকটকটা চালাইতো, তখন কিন্তু ফেসবুক এই রিলস ভিডিও সিস্টেমটা চালু করেনি। টু থাউজেন্ড টোয়েন্টির কথা বলছেন, দু হাজার বিশ সালে ফেসবুক কোনো রিলস ভিডিও তখন শুরু করেনি নিয়ে আসা। আহ তো টিকটক মানুষ চালাইতো, তো টিকটকে যখন মানুষ ঝুঁকে পড়লো বেশি, তখন কিন্তু ফেসবুকের মাথায় উদয় হলো যে আমি যদি এই শর্ট ভিডিওর একটা মানে প্ল্যাটফর্ম তৈরি করি তাহলে মনে হয় এখান থেকে বেশি ভালো হবে। তো শর্ট ভিডিও প্ল্যাটফর্ম তৈরি করার পাশাপাশি সেখান থেকে ইনকাম প্রোভাইড করা শুরু করলো। এখন ইনকাম প্রোভাইড করতে ফেসবুকের সমস্যা নাই, যেহেতু ফেসবুকে অনেক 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 ক্লায়েন্ট ফেসবুকের, তাই না? ফেসবুকের তো ক্লায়েন্টের অভাব নাই। আমরা বাঙালিরা আমাদের একজনের দুই তিনটা ফেসবুক আইডি থাকে, কথা ঠিক বলছি কিনা? এই সম্পূর্ণ কথাগুলো আপনারা বুঝতে পারবেন, আমার সাথেই থাকুন। আমি আজকে ফেসবুকের কিছু বিষয় এক্সপোজ করার চেষ্টা করব। আচ্ছা, এখন কথা হচ্ছে ফেসবুক কেন এত টাকা দিল রিলস ভিডিও থেকে? রিলস ভিডিও থেকে এত টাকা দেওয়ার একটাই কারণ হচ্ছে ফেসবুক দেখলো যে টিকটক তার প্ল্যাটফর্মে হাজার হাজার কোটি কোটি লাখ লাখ কোটি কোটি মানুষ এমনি এমনি নিচ্ছে তাদের দিকে, মানে এইভাবে এইভাবে নিয়ে নিচ্ছে। হ্যাঁ, তো এইভাবে নিয়ে নেওয়ার ফলে ফেসবুকের একটু রাগ হইলো, যে মার্ক জুকারবার্গের রাগ হইলো, হ্যাঁ, যে টিকটকে যদি হুদায় মানুষ এত যা টাইম পাস করে, তাহলে আমার এখানে যদি টাকা দেই তাহলে তারা কেন টাইম পাস করবে না? কিন্তু হলো রিলস ভিডিও মানে সিস্টেমটা শুরু করে করে দিল মনে করেন, তারপরে সেখান থেকে আবার পেইড করা শুরু করবে। তো এই যে পেমেন্ট সিস্টেম, এর ফলে আমরা রিলস ভিডিওতে পুরো এশিয়ান যারা আছে টিকটক বাদ দিয়া ফালাইয়া দিয়া এই রিলস ভিডিও বানানো শুরু করলাম। রিলস ভিডিও থেকে তো অনেকে কোটিপতি, অনেকেই কোটিপতি, অনেকে লাখেপতি। এইগুলা মিথ্যা না বা এগুলা ভুল কথা না, এগুলো সত্য কথা। যারা আপনারা দেখছেন আমার ভিডিওটা, অনেকে কিন্তু কোটিপতি হয়েছে, এটা কিন্তু সত্য কথা। হ্যাঁ, এটা কোনো মিথ্যা কথা না বা ভুল কোনো তথ্য আমি নিচ্ছি না, ভালো করে খোঁজ নিয়ে দেখবেন। হুট করে সবার মনে হলো যে ফেসবুক হচ্ছে একটা ইনকাম সোর্স। যারা ফেসবুকের কন্টেন্ট সম্পর্কে কোনো ধারণাও ছিল না, রাখতো না, তারা হচ্ছে ফেসবুক কন্টেন্ট বানানো শুরু করলো। ফানি হোক, কুকিং হোক বা হাবি যাবে যে যার যাই পারে আর কি। এখন কন্টেন্টের মূল আকর্ষণ বা মূল অ্যাট্রাকশনের জায়গা ছিল যে কোনোভাবে রিলস ভিডিও সেটাকে করতে হবে, তিরিশ সেকেন্ডের ভিডিও করতে হবে, কারণ রিলস থেকে ইনকাম বেশি। এখন ফেসবুকের মনে হলো যে কন্টেন্ট মনিটাইজেশনের অ্যাক্টিভেশনের পরে রিলস থেকে ইনকাম তারা দিবে না, তো তারা রিলস থেকে ইনকাম বন্ধ করে দিল। এরপরে ছবি থেকে ইনকাম বৃদ্ধি করে দিল, তো সবাই ছবি আপলোড করা শুরু করলো। ফেসবুকের এদিকে মন ভরে গেছে, ফেসবুকের রিলস ভিডিওতে আর সেরকম পাবলিকের দরকার নাই, ছবিতে দরকার। এবার সবাই ছবি আপলোড করা শুরু করে দিল। তো ফেসবুক আমাদের সাথে গেম খেলতেছে। হ্যাঁ, ফেসবুক আমাদের সাথে এইভাবেই গেম খেলছে যে ফেসবুক যখন যেটা বলতেছে আমরা তখন সেটা কিন্তু শুনছি। এখন ফেসবুকের মনে হয়েছে যে রিলস ভিডিওতে কতটা ইনকাম দেবো না, এখন ছবি থেকে ইনকাম দেবো, লং ভিডিও থেকে ইনকাম দেবো। মানুষ এখন ছবি, লং ভিডিও এই দুটাই করবে। আপনাদের জানিয়ে রাখি আমি, যারা ফেসবুককে আপনারা একটা খুব ভালো ক্যারিয়ার মনে করছেন তারা একটা বিশাল বড় ভুলের রাজ্যে আছেন। ফেসবুকে কাজ করছেন, কন্টেন্ট তৈরি করছেন, খুবই ভালো কথা। কন্টেন্ট ক্রিয়েশন খারাপ জিনিস না, এটা আসলে ভালো জিনিস। আমি প্রত্যেকটা ক্রিয়েটরকে মন থেকে শ্রদ্ধা জানাই যারা কন্টেন্ট তৈরি করেন, সুন্দর সুন্দর ক্রিয়েটিভিটি দিয়ে কন্টেন্ট তৈরি করেন। হাবিজাবি বউ ব্যবসায়ীদেরকে বলছি না, বউ ব্যবসা করে তো অনেকে আজকাল মানে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, যাই হোক ওদের কথা বাদ দিলাম। তো এখন বিষয় হচ্ছে ফেসবুকের কথায় আমরা উঠছি বসছি, আবার ফেসবুক আমাদেরকে নিয়ন্ত্রণ করছে ঠিক কাঠপুতুলের মতো আমরা। বিষয়টা বুঝতে পেরেছেন? তো যাই হোক, কাঠপুতুলের মতন হবেন না। আপনি আপনার ফেসবুকের উপর শুধু নির্ভরশীল না হয়ে আপনার নিজের ক্যারিয়ার অথবা অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, ইউটিউব হতে পারে, এখানে আপনি ক্যারিয়ার তৈরি করার চিন্তা করতে পারেন বা কোনো চাকরি করতে পারেন। শুধুমাত্র ফেসবুকের উপর নির্ভরশীল হলে আপনার জীবন কিন্তু কোনো না কোনো সময় ফেসবুক থামিয়ে দিবে। এখন যেমন রিলস থেকে তারা ইনকামটা কমিয়ে দিয়েছে, কোনো সময় তারা ফেসবুক থেকে ইনকামটা তুলে নিবে। তখন মানুষকে আর ফেসবুকে হুদায় সময় নষ্ট করে কন্টেন্ট তৈরি করবে আপনার মনে হয়? কখনোই করবেন না। তো এই যে আমি প্রায় বিগত দুই বছর যাবত হচ্ছে অল্প অল্প একটু একটু মাঝখানে গ্যাপ এই সেই করে কিন্তু কন্টেন্ট তৈরি করি। আমার কন্টেন্টের কোয়ালিটি খুব একটা ভালো না, কিন্তু আমি তথ্য দেওয়ার চেষ্টা করি শতভাগ কার্যকরী তথ্য। এরপরেও ফেসবুক থেকে কিন্তু আমার এক টাকাও ইনকাম হয়নি। তারপরেও কিন্তু আমি ভিডিওটা আপলোড করেছি শুধুমাত্র আপনাদের এই বিষয়গুলো একটু জানান দেওয়ার জন্য। আমার মনে হয়েছে ফেসবুক হচ্ছে কখন ইনকাম দেওয়া বন্ধ করে দিবে, এই জিনিসটা আমার মনে হয়েছে। আমার জ্ঞান খুব সীমিত, আমারও তো জ্ঞান নাই, আপনারা অনেক জ্ঞানী মানুষ হয়তো এই মুহূর্তে ভিডিওটা আমার দেখছেন। যদি কোথাও ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবেন। দেখা হবে পরবর্তী কোনো দিন। আসসালামু আলাইকুম।